সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব।
ঢাকাই সিনেমার নব্বইয়ের দশকের অন্যতম সুদর্শন নায়ক সালমান শাহ। মাত্র চার বছরের অভিনয় ক্যারিয়ার, এর মধ্যে সাতাশটি সিনেমায় অভিনয় করে খ্যাতির শীর্ষে পৌঁছে যান ক্ষণজন্মা এই অভিনেতা।
জনমের ভালোবাসা এক জনমের কাছে,
উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ক্যারিয়ারের তুঙ্গে থাকা অবস্থায় রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর কেটে গেছে দীর্ঘ আটাশ বছর, কিন্তু লাখো কোটি ভক্ত আজও মনে রেখেছেন সালমানকে। গতকাল মধ্যরাত থেকেই এই নায়ককে স্মরণ করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিচ্ছেন তার ভক্ত অনুরাগীরা।
সাথী তুমি আমার জীবনে,
অভিনয় ক্যারিয়ারে সালমান শাহ অল্প সংখ্যক টেলিভিশন নাটকে অভিনয় করলেও তার অভিনয় নৈপুণ্যতা আর নিজস্বতা দিয়ে দর্শক হৃদয়ে জায়গা করে নেন। ঢাকায় চলচ্চিত্রের প্রখ্যাত পরিচালক সোহানুর রহমান সোহানের হাত ধরে চলচ্চিত্রে অভিনয় করার সুযোগ পান সালমান শাহ।
মেরে ঘাটে পারা পারে দরাদরি নাই।
প্রযোজনা প্রতিষ্ঠান আনন্দ মেলা তিনটি হিন্দি সিনেমা সনম বেওফা, দিল ও কেয়ামত সে কেয়ামত তাক এর কপিরাইট নিয়ে সোহানুর রহমান সোহানের কাছে যায়। এই তিনটি সিনেমা থেকে যে কোনো একটি বাংলা ভাষায় পুনর্নির্মাণের জন্য বলা হয় এই নির্মাতাকে, কিন্তু তিনি উপযুক্ত নায়ক নায়িকা খুঁজে না পেয়ে সম্পূর্ণ নতুন মুখ নিয়ে সিনেমা নির্মাণের সিদ্ধান্ত নেন। নায়িকা হিসেবে বেছে নেন Mowshumi কে, কিন্তু নায়ক খুঁজে পাচ্ছিলেন না। তখন চিত্রনায়ক আলমগীরের সাবেক স্ত্রী খোশনূরের মাধ্যমে ইমন নামের একটি ছেলের সন্ধান পান এই নির্মাতা। প্রথম দেখাতেই ইমনকে পছন্দ করে ফেলেন পরিচালক। তারপর সালমান শাহকে নিয়ে Keyamot theke keyamot নামের চলচ্চিত্রটি নির্মাণ করেন। ইমন নাম পরিবর্তন করে সালমান শাহ নামে চলচ্চিত্রাঙ্গনে আত্মপ্রকাশ করেন তিনি।
প্রাণের প্রদীপ হয়ে তুমি।
Keyamot theke keyamot মুক্তির পরেই জনপ্রিয়তার তুঙ্গে চলে যান সালমান শাহ। তার অভিনীত সাতাশটি সিনেমার মধ্যে চোদ্দটি সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা Shabnur এর সঙ্গে জুটিবদ্ধ হয়ে পর্দায় হাজির হন।
তোমায় পেয়ে পেলাম সারা দুনিয়া।
উনিশশো একাত্তর সালের উনিশ সেপ্টেম্বর সিলেটের জকিগঞ্জ উপজেলায় জন্মগ্রহণ করেন সালমান শাহ। তার প্রকৃত নাম শাহরিয়ার চৌধুরী ইমন। তার বাবার নাম কমরউদ্দিন চৌধুরী ও মা নীলা চৌধুরী। উনিশশো বিরানব্বই সালে সামিরার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন Salman.